আসসালামু আলাইকুম, আমি সাফা। মাছগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু মারাই গিয়েছে দুইটা। আজকে গেল এক পিঙ্ক, পিঙ্কটা মারা গেল আজকে। আর অনেক দিন পরে মারা গেল হলো গ্রিনটা। আমরা সকালে উঠেই দেখি, আমরা প্রতিদিন কথা বলি রাতে ঘুমানোর সময়। আর ও পিঙ্কটাকে আমার ভালো লেগেছে। আজকে আমি কোথায় কবর দিয়ে দিয়েছি জানেন? ফুল গাছের ভিতরে। আল্লাহ ধৈর্য দিয়ে যাবে। আমার খুবই কষ্ট লেগেছে পিঙ্কটার জন্যেও, আবার ইয়েলো না গ্রিন কালারটার জন্য অনেক কষ্ট লেগেছে। কেন বললো, মনে হয় এটাকে আল্লাহ বাঁচাবে। এই এই যে অরেঞ্জটাকে, অরেঞ্জটা পাচ্ছে। এই যে এবার আমি ই করছি, এবার ওই পিগটাকে সাহায্য করে ফুল গাছের ভিতরে দিয়ে দিব। এবার দেখেন কেচে কুচে দিয়ে দিয়ে দিব, বা বাবা দিবে। এখন কোথায় কোথায় দিচ্ছে না কেন, দিবে।
কচি হাতটাও একটা সময় অনেক আবেগ নিয়ে কাজ করে, তার প্রমাণটা সাফা নিজেই। কখনো মাটি খুঁড়েনি, কিন্তু সে জানে কোনো কিছু মারা গেলে তাকে কবর দিতে হয়। আমি যখন মাছটাকে ফেলে দিতে চাচ্ছিলাম, আমাকে ফেলে দিতে দেয়নি। বলেছে না, আমি এভাবে দিতে চাই না, আমার অনেক খারাপ লাগছে, আমি মাছটাকে কবর দিতে চাই, আমি তোমার ফুল গাছ থেকে একটু মাটি নিতে চাই। আমি ওর আবদারটাকে আর না করিনি, আমি ওকে সাহায্য করেছি। সে নিজেই আমার গাছ থেকে ফুল ছিঁড়ে এই তো মাটি চাপা দিচ্ছে তার প্রিয় মাছটাকে। পিঙ্ক কালার বরাবরই তার পছন্দ, কিন্তু কি করবে, এটা তো মেনেই নিতে হবে। আমরা তো আর জানি না ওর কি কষ্ট হচ্ছিল, কেন মারা গিয়েছে। এই যে ছোট ছোট হাতের আঙ্গুল দিয়ে কবরটা দিয়ে দিয়ে ফেললো, কিন্তু তার মনটা ভীষণ খারাপ ছিল। সকালে ঘুম থেকে উঠে এরকম একটা জিনিস তার দেখতে হলো। এই যে ফুল দেওয়ার বিষয়টা আমি কিন্তু বলিনি, ও নিজে থেকেই দিয়েছে। ওর চোখ মুখে কষ্ট, কিন্তু একটু হাসি দিচ্ছিল যখন ওর দিকে ক্যামেরা ধরেছি। এভাবেই ওর মাছটা শেষ। ওর অনেক কান্না পাচ্ছিল আমার ছোট্ট বাচ্চাটা। সবাই দোয়া করবেন যেন ওর পছন্দের জিনিসগুলো হারিয়ে না যায়, সবসময় যেন ওর কাছে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।